ব্যারাকপুর ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলে আয়োজিত হল সাহিত্য মেলা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Douglas Memorial higher secondary স্কুলে আয়োজিত হল সাহিত্য মেলা। এদিনের সাহিত্য মেলায় উপস্থিত ছিলেন রাজশ্রী পত্রনবিশ, ডক্টর লোপামুদ্রা মিত্র, বিক্রম আয়াঙ্গার, ডক্টর সৌরিতা উর্নি গাঙ্গুলি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের সাহিত্য বিষয়ক আলোচনা সভা সহ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয় স্কুলের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সোনিয়া গিদলা বলেন,
আমরা সেলিব্রেট করছি সাহিত্য, লিটারেচার। আর এই লিটারারি ফেস্ট ইকিগাই হচ্ছে থিম। ইকি মানে এটা একটা জাপানিজ টার্ম। ইকি মানে হচ্ছে অ্যালাইভ আর গাই মানে হচ্ছে ওয়ার্ডস। তো এই দুটো যদি ওয়ার্ডকে আমি একসাথে ধরি, তাহলে it means that literature, সাহিত্য, it gives us value and purpose in life. আর আমরা এখানে একটা আজকে এক্সিবিশন করেছি, যেখানে বাচ্চারা চার্টস বানিয়েছে, অনেকগুলো ছোট ছোট মডেলস আছে, মানে stalls are looking very pretty, very colourful, very bright. আমাদের টিচার্স গুলো ওদেরকে গাইড করেছে। আর ওর ছাড়া আমাদের আজকে অনেক অনেক প্যানেলিস্ট এসে যেখানে প্যানেল ডিসকাশন হয়েছে কি কেন এখনো আমরা ক্লাসিক্স কেন পড়ছি, what is the relevance of still reading Shakespeare or Dickens. তো তার ব্যাপারে আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে। আর parents are over here. ওর ছাড়া আজকে আমরা একটা পোয়েট্রি বুক লঞ্চ করছি, যেখানে আমাদের বাচ্চারাই ফ্রম প্রাইমারি টু সেকেন্ডারি ছোট ছোট কবিতা কম্পাইল করেছে আর ওইগুলো আমরা পাবলিশ করেছি through Global Rise Publication. Thank you so much for helping us and supporting us in this initiative.
এ বিষয়ে বলতে গিয়ে স্কুলের এক ছাত্রী জানান,
আমাদের জন্য এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আমরা একটা চোর হিসাবে দেখি না, মানে করতে হবে বলে করব এমন না। আমরা এটাকে as a way to enhance our skill দেখি। এই যে আমরা নাটক করছি, এর সাথে সাথে কথাও বলছি, আর এর সাথে সাথে অনেকেও গানও করে, কেউ আঁকে। আর আমাদের স্কুল এগুলো আমাদেরকে সুযোগগুলো দেয় যাতে আমরা আরো নিজেদের স্কিলগুলোকে ডিসকভার করতে পারি।
Doctor Sanhita Sanyal is being felicitated. She is receiving an Uttoriyo, a memento. Felicitated by the principal of the school. She is receiving an utpot and a very special gift. A big round of applause for State Miss Moshumi Mukherjee. As our panelists share their thoughts, I would request the moderator for today to please come up and take the microphone.
A very good evening to one and all present here today. The weather has
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.